অনেক দিন থেকে আপনি চেষ্টা করছেন আপনার সন্তানের সাথে ভালোভাবে কানেক্ট করবার জন্য, যাতে করে আপনার সন্তান আপনি যা বলছেন তাই যাতে শোনে এবং আপনি যেটা করতে বলছেন অর্থাৎ আপনার কমান্ডটাকে যাতে ফলো করে। এই বিষয়টি নিয়ে আপনি অনেক সময় দেখা যাচ্ছে যে উদ্বিগ্ন থাকেন, মনের অজান্তেই আপনার সন্তানকে আপনি খুব বিরক্তিকরভাবে স্মরণ করে থাকেন। আপনার সন্তানের অনেক আচরণ আপনাকে কষ্ট দিয়ে থাকে, আপনার সন্তান আপনাকে শুনছে না। এই যে নানান ধরনের প্রশ্ন আপনার মনের মধ্যে উকি দেয়, আপনাকে বিষণ্ণ করে তোলে। এই আপনার সন্তানের সাথে আপনাকে অর্থাৎ আমাদেরকে কানেক্ট করবার জন্য দুটি গুরুত্বপূর্ণ বিষয় যদি আপনি সামনে রাখেন, দুটি বিষয়কে যদি ফলো করেন, তাহলে দেখা যাবে যে আপনার সন্তানের সাথে একটা খুবই হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গেছে। তার প্রথম যে বিষয়টি আপনাকে ফলো করতে হবে সেটি হচ্ছে যে জেনারেশন গ্যাপ কমিয়ে আনা। বিষয়টাকে আরেকটু খোলাখুলিভাবে যদি এভাবে বলি যে আপনার বয়স ধরুন পঞ্চাশ বছর আর আপনার সন্তানের বয়স হচ্ছে খুবই কম, দশ বছর অথবা সাত বছর, কোনো কোনো ক্ষেত্রে আরও কম বয়সের বাচ্চাও হয়তো আপনার আছে, কিন্তু আপনি কারোর সাথেই কানেক্ট করতে পারছেন না, আপনার কথা আপনার সন্তান শুনছে না। এর কারণ হচ্ছে এই যে জেনারেশন গ্যাপ, বয়সের একটি পার্থক্য। এই পার্থক্যটা অনেক সময় আমরা মনে করে থাকি বাবা মা হিসেবে আমরা যা বলবো আমার সন্তান তো তাই শুনবে, বাস্তবে কিন্তু এমনটি হয় না। কারণ হচ্ছে আমি আমার সন্তানের সাথে যদি এই জেনারেশন গ্যাপ মেনটেন করে কথাবার্তা বলি, ইন্টারেক্ট করি, তাকে যদি কমান্ড করি, তাহলে সে এই কমান্ডগুলি, ইন্টারেক্টগুলির সাথে রেসপন্স করতে পারে না। মেন্টাল হেলথ বা সাইকোলজিক্যাল আসপেক্ট থেকে এটাকে বলা হয় জেনারেশন গ্যাপ। এই জেনারেশন গ্যাপটাকে কমিয়ে আনতে হবে। অর্থাৎ আপনি আপনার সন্তানের সাথে যখন ইন্টারেক্ট করবেন, কথা বলবেন, তাকে যখন কমান্ড করবেন, তখন অবশ্য অবশ্যই আপনি তার মতো হয়ে, অর্থাৎ আপনার সন্তানের বয়স যদি দশ বছর হয় তাহলে আপনিও দশ বছরের বাচ্চা হলে যেমন করে কথা বলতেন তার সাথে, ঠিক সেরকম করে কথাবার্তা বলুন। তাহলে আগের তুলনায়, অর্থাৎ আপনি পঞ্চাশ বছর বয়সের একজন মানুষ হিসেবে তাকে যেভাবে কমান্ড করতেন, যেভাবে আপনি তাকে নির্দেশনা দিতেন, সেভাবে না দিয়ে দশ বছরের বাচ্চা হয়ে যখন আপনি তাকে কমান্ড করছেন, নির্দেশনা দিচ্ছেন, তখন সাথে সাথে দেখবেন আপনার সন্তান আপনার সাথে ইন্টারেক্ট করছে এবং মনে হচ্ছে যে আপনাকে ওন করছে, আপনার কথাকে সে ওন করছে, আপনার কথাগুলিকে সে ভালোভাবে রেসপন্স করতে পারছে, তার সাথে কানেক্ট করতে পারছে। এর অন্যতম একটা কারণ হচ্ছে যে বাচ্চারা জেনারেশন গ্যাপটাকে পছন্দ করে না এবং অনেক সিনিয়র সিটিজেন যারা, তাদেরকে পারতপক্ষে বাচ্চারা অ্যাভয়েড করতে থাকে। আবার অনেক সিনিয়র সিটিজেন আছেন, বিশেষ করে দাদা নানাদের কথা আমরা বলতে পারি, তারা যখন বাচ্চাদের সাথে যখন দেখা গেল যে পাঁচ বছরের একজন বাচ্চা, তার সাথে যখন তার নানা কথা বলছে, খুব ভালোভাবে মিশছে, হাসাহাসি করছে, খেলাধুলা করছে, এর কারণ হচ্ছে কি, আপনি খেয়াল করে দেখবেন আপনার বাবা অর্থাৎ ওই বাচ্চার দাদা যখন কথাবার্তা বলছে তখন ঠিক পাঁচ বছরের বাচ্চা, তার সাথে যেমন উপযোগী কথা বলা দরকার, যেরকম করে কথা বলা দরকার, যে স্টাইলটা ফলো করা দরকার সেরকম করে কথা বলছে। রাশভারীভাবে আপনার বাবা আপনার সন্তানের সাথে কিন্তু ইন্টারেক্ট করছে না। অর্থাৎ এই যে জেনারেশন গ্যাপের কথা আমরা বলছি, এই জেনারেশন গ্যাপটা যদি আমরা কমায় নিয়ে আসতে পারি তাহলে দেখবেন যে আপনার সন্তান আপনার সাথে অনেক ভালোভাবে ইন্টারেক্ট করছে, অনেক ভালোভাবে কানেক্টেড থাকবে, অনেক ভালোভাবে রেসপন্স করবে। দ্বিতীয় যে আরেকটি বিষয় আপনি অবশ্য অবশ্যই মেনটেন করবার জন্য চেষ্টা করবেন সেটি হচ্ছে যে আপনার সন্তানের সাথে আপনি কথা শুরু করবেন একটা ডোর ওপেনার স্টেটমেন্ট দিয়ে। অর্থাৎ ডোর ওপেনার স্টেটমেন্টগুলো হচ্ছে যে ওহ তুমি এই কাজটি করছো, that's great, that's good, এরকম টাইপের যে কথাগুলি আছে তাকে উজ্জীবিত করে, ইন্সপায়ার করে, তাকে স্টিমুলেট করে। অর্থাৎ আপনি যা বলতে চাচ্ছেন তার পূর্বে তার সাথে ভালোভাবে একটা কানেকশন তৈরি করবার জন্য যখন সে একটি কাজ করছে ওই কাজটির আপনি প্রশংসা করলেন। ধরুন সে দেখা গেল যে পড়াশোনা করছে, আপনি ওই পড়াশোনার শেষে তাকে একটা কাজ দিতে চান, একটা কাজ করিয়ে নিতে চান, তখন তাকে আপনি বললেন তুমি তো খুব ভালোভাবে পড়াশোনা করছো, গ্রেট, তুমি নিঃসন্দেহে সামনে ভালো রেজাল্ট করবে। এরকম করে তাকে যখন আপনি উজ্জীবিত করছেন, ইন্সপায়ার করছেন, পরবর্তীতে যখন আপনি তাকে একটা কমান্ড করলেন, আচ্ছা তোমার পড়া শেষে তুমি কি এই কাজটি করতে পারবে, তখন দেখবেন যে আপনার কমান্ডটাকে ক্যারি আউট করা তার জন্য অনেক সহজ, আপনার সাথে কানেক্ট করবার জন্য খুবই সহজভাবে সে রেসপন্স করবে। সে খুশি হয়ে বলবে যে হ্যাঁ বাবা অবশ্যই করব। পড়াশোনা শেষ করে ঠিকই দেখবেন যে আপনার সন্তান আপনার কাজটি করে ফেলেছে। এই জন্য বাচ্চাকে কানেক্ট করা, বাচ্চার সাথে ইন্টারাকশন ভালোভাবে তৈরি করা, সম্পর্ক দৃঢ় করা, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি করবার জন্য এই দুটি বিষয় অবশ্য অবশ্যই আমরা যদি ফলো করতে পারি তাহলে আমাদের সন্তানদের সাথে ভালো একটা সম্পর্ক কিন্তু গড়ে উঠবে।